আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল মায়েদা এর 15 নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের নিকট নূর এবং সুস্পষ্ট কিতাব এসেছে। এখানে দুটো জিনিস এসেছে, একটি হচ্ছে নূর আর একটি হচ্ছে কিতাব। কয়টা জিনিস? সবাই বলেন কয়টা? দুইটা জিনিস, একটা হচ্ছে নূর আর একটি হচ্ছে কি? কিতাব। সর্বপ্রথম নূর আসছে, তারপর সুস্পষ্ট কিতাব আসছে। এই সূরাতুল মায়েদা এর 15 নম্বর আয়াতের তাফসীর করেছেন তাফসীর ইবনে আব্বাসের 85 পৃষ্ঠা উল্লেখ রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাফসীরে লেখেন, কদ জাআকুম রাসূলুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর দ্বারা মুরাদ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে আব্বাস তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তার তাফসীরের ভিতরে এসেছে নূর দ্বারা কাকে বোঝানো হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর কিতাব দ্বারা কাকে বোঝানো হয়েছে? কিতাব দ্বারা বোঝানো হয়েছে পবিত্র কুরআনুল কারীম, পবিত্র গ্রন্থ, যেটা আমরা সব সময় পড়ি, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, সেই পবিত্র কালামুল্লাহ শরীফ এসেছে। এখন আমরা পেয়েছি নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কিতাব দ্বারা হচ্ছে কুরআনুল কারীম। আরেকটি তাফসীর দেখেন, তাফসিরে বাইজাবির প্রথম খণ্ডে 418 পৃষ্ঠায় এবং তাফসিরে জালালাইন শরীফ 111 পৃষ্ঠা উল্লেখ রয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি এবং ইমাম জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহি আলাইহি সুন্দরভাবে তাফসীর করেছেন নূর দ্বারা কাকে বোঝায় এবং কিতাব দ্বারা কাকে বোঝায়। হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিতাব দ্বারা পবিত্র কুরআনুল কারীমকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে কিভাবে আগমন করেছে এই সম্পর্কে মিশকাতুল মাসাবি শরীফের 513 পৃষ্ঠায় 5747 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ রয়েছে। ওয়া আনিল ইরবাস ইবনে সারিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিম ওয়া বাশারাতু ঈসা ওয়া রুয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া ক্বাদ খারাজা লাহা নূরুন আদাআ লাহা নূর আদাআ লাহা মিনহু কুসুরুশ শাম। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের ভিতরে সুন্দরভাবে স্পষ্টভাবে এসেছে, হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকট আমি তখন থেকে খতামুন নবী, যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির খামিরায় ছিল, তখনও আদমকে সৃষ্টি করা হয় না, তখনও আমি খতামুন নবী ছিলাম। সুবহানাল্লাহ বলেন। যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন তিনি কি খতামুন নবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, আমি তোমাদেরকে আরো বলতেছি যে আমার নবুয়তের প্রথম প্রকাশ হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। কার দোয়া? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং হযরত ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী। হযরত ঈসা আলাইহিস সালাম কি ভবিষ্যৎ করেছেন? আর আমার মায়ের প্রত্যক্ষ স্বপ্ন হচ্ছে, তিনি আমাকে প্রসবকালে দেখেছিলেন, তার সম্মুখে একটি আলো বের হয়েছে, নূর বের হয়েছে, নূর উদাসিত হয়েছে, সেই নূরের কারণে সিরিয়ার প্রসাদগুলো আলোকিত হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করেছেন তার মায়ের পেট থেকে, তখন একটা নূর বের হয়েছে, আলো বের হয়েছে, সেই আলোর কারণে সিরিয়ার সমস্ত প্রসাদগুলো আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। শরহু শামাইলের তিরমিজির ভিতরে পাঁচখানা হাদিস রয়েছে সুন্দরভাবে। কয়খানা হাদিস বলেন? পাঁচখানা হাদিস রয়েছে শরহু শামাইলের ভিতরে। প্রথম নাম্বার হাদিস হচ্ছে, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আবার রাসূল বলেছেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আরশকে সৃষ্টি করেছেন। নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম আরশকে সৃষ্টি করেছে। আবার হাদিসের ভিতরে এসেছে, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল মা।